হযরত মোহাম্মদ এক হাতে তরবারি আর এক হাতে হাদিসের বাণী নিয়ে তিনি মানুষকে জয় করতে চেয়েছিলেন।
তলোয়ারের সন্ত্রাস দ্বারা পৃথিবীতে ইসলাম আসেনি। কি বলতে চাচ্ছেন উনি? হাতে তলোয়ার আর হাদিস নিয়ে পড়াশোনা করেছেন?
মানে উপযুক্ত শাস্তিটা খুব তাড়াতাড়ি দিতে হবে। আর এই তন্ময়, আমি তো ঠিক জানি না ও কে, ঠিক আছে? তো ওর ব্যবস্থাটা আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করবো আইনত মাধ্যমে।
অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি, এরা হাইলাইট হওয়ার জন্যে হযরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এইসব কথাগুলো বলে যাতে একটা চর্চা। এবং আমি মনে করি আগামী দিন এ যদি ক্ষমা না চায় তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার। কিন্তু আন্দোলন হোক, এটা আবার ও চাইছে।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, ভিডিওটি সংক্ষেপে উপস্থাপন করলাম। বিস্তারিত শুরু করার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করে রাখুন, কারণ আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে পাওয়ার জন্য ও দেখার জন্য। আর এই ভিডিওর মধ্যে থাকা বিস্তারিত আলোচনা মনোযোগ সহকারে শুনবেন।
উত্তরপ্রদেশ থেকে বার হয়েছিল কি জিন্দাল কি শর্মা, সে বার হয়েছিল না? আবার তার আগে বার হলো কি তসলিমা নাসরিন, তারপরে আরো কে কে সব বার হলো। ঠিক আছে, যখন কোনো জায়গায় কেউ কোনো ঠাঁই পায় না না ওই সময় তখন একটাই টার্গেট থাকে, ওয়ার্ল্ড ওয়াইড কোন মানুষটাকে নিয়ে বলা যায়, তাহলে সারা বিশ্বব্যাপী একটা আলোড়ন পড়বে। ওই সময় বেছে নেয় আমাদের দয়ার নবী হজরত মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ তাআলা আলাইহি ওয়াসাল্লামকে। তার বক্তব্যে আমায় অবাক লেগেছে যে বলছে এটা আধুনিক মানে এই বর্তমান সময় এটা প্রমাণ্য যে তিনি পড়াশোনা জানতেন না, এটা হচ্ছে লেটেস্ট গবেষণা। এর জন্য আমি ওনাকে কিছু বলবো না, এর জন্য আমি বলবো সেই আমার জাতিতে জন্ম নিয়ে সেই মোল্লা মলি সাহেবগুলোকে আমি বলবো, যারা এতদিন ধরে এই কথাগুলোই বলে যাচ্ছিল ওয়াহাবিদের আপনার কি বলে আর কি বলে ওই কথিত আপনার ওই জঙ্গিবাদদের ভেতর থেকে পাঞ্চি বাতি চিবাতে এতদিন ধরে যারা বলছিল যে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিফ বাতাসা জানতেন না, উনি এই জানতেন না সেই জানতেন না, যেটা আপনার অপব্যাখ্যা করা হয়েছে, মিসইন্টারপ্রেট করা হয়েছে, সেই কথাগুলোকে টেনে নিয়ে আজ বলছে, যার জন্য এতদিন এই মোল্লা মৌলবীগুলোর বিরুদ্ধে আমি চিৎকার করছিলাম, যার জন্য আমি প্রফেসর স্মিথ আর বাসওয়াকের উদাহরণ দিয়ে আমি বিভিন্ন কথা বলেছিলাম, সেগুলোকে নিয়ে রোস্টিং করেছিল এরা। আজকে বুঝুক তারা, তারা এর জবাব দিক। তারা আমার রসুলকে গালাগাল খাওয়ালো এই তন্ময়ের মতো মানুষদের কাছে, কখনো গালাগাল খাইয়েছে শর্মাদের কাছে, কখনো গালাগাল খাইয়ে ইন্দালদের কাছে, কখনো গালাগাল খাইয়েছে আপনার তসলিমাদের কাছে, এখন গালাগাল খাওয়ালো রিসেন্ট একদম মানে ইয়ে তন্ময় ইয়ে ভট্টাচার্যের কাছে। এর জন্য দায়ী কারা? এই মোল্লা মোল্লা মৌলানাগুলোই তো চিৎকার করে এটা নিয়ে একদম জেহাদ আরম্ভ করলো। আমার কাছে দলিল আছে উনি নিরক্ষর ছিলেন, আমার কাছে দলিল আছে উনি ইলিটারেট ছিলেন। এবার তারা কি ইলিটারেট বা নিরক্ষরের গুগল ডিকশনারিতে যে মানে খুঁজেছে, আর গুগল ডিকশনারিতে মাঝে খুঁজলেই যে কথাগুলো এরা বলছে ঠিক এই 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 মানেটাই পাবে। যার জন্য বলেছিলাম রসুল্লাহ সম্পর্কে কথা বলতে গেলে ভাষা চয়নটা কিরকম হবে, কোন কথাগুলো বলতে হয়, বিশদ গবেষণার মধ্যে দিয়ে মোল্লারা বলুক, মৌলবীরা বলুক। বাচ্চা বাচ্চা তাদেরকে ওই ওহাবিদের কিছু কমেন্ট পেয়ে তারা পেট্রোল পেয়ে গেছে, কেউ আপনার কমেন্ট করে ফুলিয়ে দিয়েছে, ফুলে গেছে। গালাগালটা খাওয়ালি কেন তুই? তোমরা রাসূলুল্লাহকে নিয়ে এই বলার সুযোগ তোমরা করে দিয়েছো, আমি দায়ী তন্ময় ভট্টাচার্যকে করবো না। আর সে যেটা জেনে আছে that is wrong. তলোয়ার এক হাতে নিয়ে এক হাতে হাদিস নিয়ে প্রচার করেছে। তন্ময় ভট্টাচার্য যেটা বলতে পারে, মিস্টার ডেভেনপোর্ট আমেরিকার একজন বিখ্যাত লেখক, তিনি এ কথা বলেননি। রাখা আছে আমার ওখানে বই, আমি খুলে দেখিয়ে দিচ্ছি। The Apology for Muhammad, দেখুন সামনে দেখতে পাচ্ছেন। ওর মধ্যে লিখছেন, we must recognize that the spread of Islam not won by victory of sword but spread by the magic of his personality and wonderful eloquence. দেখুন আমি কোট অ্যান্ড কোট আপনাকে বলে দিচ্ছি, অ্যাপোলজি ফর মোহাম্মদের মধ্যে লিখছেন, বলছে হজরত মোহাম্মদ, we must recognize that the spread of Islam not won by victory, victory of sword. তলোয়ারের সন্ত্রাস দ্বারা পৃথিবীতে ইসলাম আসেনি। কি বলতে চাচ্ছেন উনি? হাতে তলোয়ার আর হাদিস নিয়ে পড়াশোনা করেছেন? বহিষ্কার হয়ে যাওয়ার পরে কি মাথা ঠিক নেই নাকি? নাকি কোনো জায়গায় আবার ঢুকতে চাচ্ছেন, ঘুরে ঘুরে বিজেপির সঙ্গে লাইন করেছে যে মুসলিমদের গালাগাল দিলে আমি আমার জায়গা পাবো? কি করতে চাচ্ছেন উনি? কোরআনের ভুল দেখাতে চাচ্ছে? আমি কেন তন্ময়ের কথা শুনতে যাব? কোরআনের উনি কি আপনার মিস্টার উইলিয়াম মুরের থেকে বড় কেউ নাকি? মিস্টার উইলিয়াম মুর কোরআন সম্পর্কে লিখতে গিয়ে বলছে that is exceptional testimony in all over world, বিশ্বের বুকে একটা exceptional testimony. No author work with us remind the thirteenth century with us pura text. বিশ্বের বুকে তেরোশো বছরে যে গ্রন্থটাই কেউ এখনো কলম চালাতে পারলো না, নির্ভুল গ্রন্থ। আমি উইলিয়াম মোরের কথা শুনবো না তন্ময়ের কথা শুনবো? আর এদেরকে বলার সুযোগ কারা করে দিচ্ছে? আফসোস, পড়াশোনা করুন। আজকে কোনো দলের কাছে প্রিয় হয়ে কোনো জায়গায় পায়ের তলায় মাটি পাচ্ছেন না বলে নিজেকে এতদিন আপনার কি বলে আপনার মার্কসিস্ট দাবি করতে করতে হঠাৎ করে ধর্ম নিয়ে চর্চা করতে আরম্ভ করে দিলেন কেন? আর যদি করেন তো ঠিকঠাক করুন। কোথার থেকে প্রমাণ? আপনি কোথা থেকে প্রমাণ দেখাচ্ছেন? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াশোনা জানতেন না? এই মৌলভী সাহেবদের শুনে তো আপনি বলছেন, কিন্তু যে মৌলবীগুলো বলছে খোঁজ নিয়ে দেখুন কাদের পান চিবাচ্ছে তারা। সারা পৃথিবীর বুকে নাইনটি সেভেন পার্সেন্ট সুফিবাদী মুসলিম যারা বিলং করে তাদের রিসার্চটা দেখেছেন? জামিয়াল আজহারের রিসার্চ দেখেছেন? আলিয়াল জুমার রিসার্চ দেখেছেন? শেখ আওয়ামার রিসার্চ দেখেছেন? আপনি দেখেছেন আপনার কি বলে বিভিন্ন ইসলামিক স্কলার যারা আছে তাদের কথাবার্তা শুনেছেন? তারা এই কথা বলেছে? আপনি কতটুকু পড়েছেন ইসলামকে নিয়ে? কতটুকু পড়েছেন হজরত মোহাম্মদকে নিয়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম?
আরে যার মতো পৃথিবীর বুকে আর দ্বিতীয় একটা আপনি দেখাতে পারবেন না যে এত বড় একজন বিদ্বান মানুষ ছিলেন। সর্বধর্মের প্রতি শ্রদ্ধা রেখে বলছি, যেমন মর্যাদা পুরুষোত্তম শ্রীরাম, তিনি যেমন হিন্দু ধর্মের কাছে শাস্ত্র বলছে সম্মানের শীর্ষস্থান তাকে দান করেছে, তেমন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও সম্মানের শীর্ষস্থান স্থানের অধিকৃত অধিকারী তিনি। আমি জন্ম নিয়েছি বাংলায়, যে বাংলায় সারদা মায়ের আতুর ঘর এখান থেকে আট কিলোমিটার দূর, মা রাজবল্লভী মায়ের মন্দির আমার হুগলিতে, বাবা তারকনাথ আছেন আমার পাশেই, ব্যান্ডেল চার্চ আছে আমার পাশেই। এতদিন ধরে তারা যে কথাগুলো বলে যাচ্ছিল এখন সব ভুলে গেল। মর্যাদা পুরুষোত্তমকেও ভুলে গেল, আজ ভুলে গেল ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবকে, আজ ভুলে গেল আপনার স্বামীজিকে, স্বামী বিবেকানন্দকে, আজ ভুলে গেল পীর আবু বাকারকে, ভুলে গেল আল্লামা রুহুল আমিনকে, ভুলে গেল নেসারুদ্দিন রহমতুল্লাহকে, ভুলে গেলেন আপনার সুফি আব্দুল মোমেনকে, ডক্টর শহীদুল্লাহকে। সুফিজমের যারা ধারক বাহক ছিলেন, এই সমস্ত সস্তায় বাজিমাত করা আমার মনে হয় যোগী আদিত্যনাথের বাঁদরের খাতায় নাম লিখিয়েছে। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান আর এর পছন্দ হচ্ছে না।
সিপিএম প্রাক্তন সিপিএম নেতা তাহলে কি বলতে চাইছেন বিজেপিকে?
প্রাক্তন প্রাক্তন
তন্ময় ভট্টাচার্য কি বিজেপিকে খুশি করার জন্যই?
বহিষ্কৃত, বহিষ্কার হওয়ার পরে তাকে ধর্মকর্ম করা দরকার ছিল। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামের হনুমান, তাকে শ্রদ্ধা করো। যোগী আদিত্যনাথের বাদরের লেজ ধরে টানতে গেছে, সব বনাশ হয়েছে। আর এই যে কথাগুলো বলছে, এই তথ্যগুলো পেলো কোথার থেকে? তথ্যগুলো পেলো আমাদের এই মোল্লা মৌলী সাহেবদের কাছে। তাই জন্য পই পই করে এদের বোঝাতাম যে এমন কোনো কথা বলিস না যে কথাগুলো বুমেরাং হয়ে যাবে, যার ব্যাখ্যা মানুষ বুঝতে পারবে না। খালি কোরআনের হাদিসের দলিল খুঁজতে খুঁজতে এরা পাগল হয়ে গেল। আরে বাস্তব নিয়ে বিচার করছো, তোমার মহব্বত কোথায় গেল, তোমার দলিল কোথায় গেল, কোন কথাগুলো বলতে হয় সঠিক মানে মূল্যায়ন তুমি আমার রসুলকে করতে পারলে না। আজকে আমার রসুলকে গালাগাল খাওয়াবার জন্য এই মোল্লা মাওলানাগুলো দায়ী, আর কিছু বলবো না আমি।
দেখেন, তন্ময় কে সেটা আমি চিনি না, তার বাজারে কোনো অস্তিত্ব নেই। সে এখন ড্যামেজ, নাকি সিপিএমের নেতা ছিল, সে এখন টোটাল ড্যামেজ। ওই ড্যামেজ চিন্তা করেছে যে এমন একটা ব্যক্তির নাম বলতে হবে, এটা আমার বাজারে প্রতিষ্ঠিত হতে হবে। তাই প্রতিষ্ঠিত হবার জন্য আমার রসুল পাকের শানে বেয়াদবি করছে। আগেও অন্যান্য জন নবী পাকের শানে বারবার বেয়াদবি করেছে, ইনি এখন শুরু করেছে। তো ইনি যখন শুরু করেছে, বাংলার আলেম সমাজকে বলবো, ইসলাম দরদি মানুষকে বলবো এবং যারা জ্ঞানীগুণী মানুষ আছে, হিন্দু হোক আর মুসলমান হোক, তাকে আইন আইনতভাবে তাকে অবশ্যই শাস্তি দেওয়া হোক এবং তাকে উপযুক্ত শাস্তি না দিলে আগামী দিন এই পশ্চিমবাংলায় আর একজন বলবে, অন্যান্যজন বলবে, তাকে উপস্থ মানে উপযুক্ত শাস্তিটা খুব তাড়াতাড়ি দিতে হবে। আর এই তন্ময়, আমি তো ঠিক জানি না ও কে, ঠিক আছে, তোর ব্যবস্থাটা আমরা খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ করব আইনত মাধ্যমে।
অনেক সময় দেখা গেছে আগে অনেকে বলেছে, কিন্তু আপনার আন্দোলন যতক্ষণ না হয়েছে, ব্যাপক চাপ যতক্ষণ না হয়েছে ততক্ষণ পর্যন্ত শাস্তি দেয়নি, কি বলবেন?
দেখেন, শাস্তি দেয়নি, সেইভাবে মানুষকে সচেতন করা হয়নি, মানুষ জানেনি বোঝেনি। আজকে তারা বুঝতে পারছে, আজকে হয়তো এর কথাটা শুনছে, শোনার পরে আগামী দিন পদক্ষেপ কি নেবে না নেবে, আমরা আলেম সমাজরা কি নেবো না নেবো, এই বিষয়ে একটা আলোচনার ভিত্তিতে করতে হবে। এবং যিনি কোন পার্টির কি আছে না আছে জানি না, তবে একটা কথা মনে রাখবেন, ইসলাম ধর্মকে নিয়ে যে ঠাট্টা করে, আমার নবীকে নিয়ে যে ঠাট্টা করে, তার অস্তিত্ব কিছুদিন, তার অস্তিত্ব ভারতের জমিনে থাকে না এবং পৃথিবীর জমিনে থাকে না।
অনেকে বলছে যে না, এটা ঠিকই বলেছে, আমরা অনেকে শুনেছি যে হ্যাঁ, হযরত মুহাম্মদ তরোয়াল হাতে নিয়ে, এক হাতে অস্ত্র নিয়ে আর ইসলাম মুসলমানদেরকে ডেকে ডেকে এনে ধর্মের জন্য।
একজন মূর্খ একজন মূর্খ যদি আমার নবীর শানে ফালতু কথা বলে, তার কথাটা গ্যারান্টেড হয় না। আপনারা তো জানেন, আপনারা তো এতদিন সাংবাদিকতা করছেন, আপনারা জানেন তো আমার রসুল পাকের ইজ্জত আল্লাহ কি দিয়েছে। এবং আমার নবী উনিশটা যুদ্ধের ময়দানে গিয়েছিলেন, কোনো যুদ্ধের ময়দানে আমার রসুলুল্লাহ তরোয়াল ধরেছেন, আজ পর্যন্ত সেই প্রমাণটা কোনো ইতিহাসের পাতাই না।
সর্বপ্রথম কথা হচ্ছে, এটা একটা স্টাইল শুরু হয়েছে ফেমাস হওয়ার জন্যে। আমি দেখছি দীর্ঘদিন কিছু মানুষ যখন কোনো জায়গায় আর পারে না, তখন হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্বন্ধে মানে যেগুলো কোনো সভ্য বা শিক্ষিত মানুষের বক্তব্য না, এরকম কিছু কুরুচিকর বক্তব্য তারা দিচ্ছে। এটা একটা ফেমাস হওয়া তাদের ষড়যন্ত্র শুধুমাত্র। এর পাশাপাশি এটাও পুরো দেশ জুড়ে যেভাবে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপরে নিউ জেনারেশন, নতুন করে যুব সমাজ পুরো পৃথিবী জুড়ে আবার ওনার ওপরে যে ইমান আনছে বলতে পারি, যেটা আমাদের ভাষায় ভক্তি ভালোবাসা যেভাবে বাড়ছে, এটাও একটা এই সকল মানুষদের জন্য একটা মানে মানে মিথ্যাভাবে বলে যাতে করে দমন করা যায়, এটা একটা ষড়যন্ত্র। হ্যাঁ, আমিও দেখছিলাম, দেখে আমি ভাবলাম যে লোকটা কিছুদিন আগে একটা নারী কেলেঙ্কারিতে হই হই শুনছিলাম, আর আশ্চর্যের বিষয় এই সব লোকেরাই শুধু আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলে, যারা হয় মাতাল হয়, না হয় নারী কেলেঙ্কারি আছে, না হয় দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছে। এক কথায় বলতে পারি চরিত্রহীন ক্যারেক্টার ব্যক্তিগুলোই এরকম একটা মহান ব্যক্তির শানে সবসময় এরম কথা বলে আসছে। এটাই ইতিহাসে আরও আগেও যারা বলেছে, খেয়াল করে দেখেছি কিছু না কিছু জটিল কেসে তারা জড়িয়ে আছে। আজকে এটা অত্যন্ত দুঃখজনক।
ওই ব্যক্তিত্ব সিপিএমের সঙ্গে একটা সম্পর্ক আছে।
এখন তাকে সাসপেন্ড করে দেওয়া হয়েছে।
সাসপেন্ড আলাদা জিনিস আর দল থেকে বাদ দেওয়া আলাদা। সাসপেন্ড তো আবার কালকে নিতে পারে। এমনি তো সিপিএমের অবস্থা, ধরুন সেই একটা কথা বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, সেটাতে গেলে একটা ঝাড় খেয়েছিল, খেয়ে একটা বিরাট বড় ক্ষতি হয়েছে। তো এরকম একটা দুটো লোক থাকবে দলে যারা এমন কিছু কথা বলবে তার জন্য পুরো দলের ক্ষতি হবে যদি দল তার স্ট্যান্ড পয়েন্ট ক্লিয়ার না করে। দলের উচিত হবে, সিপিএম তো বলে আমরা নাকি খুব সেকুলার দল, কোনো ধর্ম ওপরে আঘাত দিই না, ধর্মনিরপেক্ষ দল, তাহলে একটা ধর্মীয় ভাবাবেগে আঘাত দিচ্ছে এই কথাটা, অতএব ইমিডিয়েটলি ওকে দল থেকে বাদ দেওয়া দরকার। এবার ওরা কী করবে না করবে জানি না, তবে আমি মনে করি এই মানুষটা একটা মূর্খ অশিক্ষিত মানুষ। এই মানুষটার উচিত আরও পড়া, পড়ে শুনে কথা বলা দরকার। যেমন অনেক মহামনীষী আছে যাদের সম্বন্ধে আমাদের ঠিকভাবে পড়াশোনা নাই, কিন্তু তাদের বিষয়ে আমরা কথা বলি না, পক্ষে বিপক্ষে কোনো কথা বলি না, কেন আমার জানা নেই। তো এই মূর্খ লোকটা এ তো জানা নাই, এর উচিত জানা দরকার। এবং আমি আপনাদের মাধ্যমে চ্যালেঞ্জ দিচ্ছি যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাতে তরোয়াল আর এক হাতে কি হাদিস, হ্যাঁ ওই মূর্খ যেটা বলেছে।
হাদিস নিয়ে।
তবে আমি মনে করি এটা শিক্ষার অভাব। ওনার জীবনে একটা ইতিহাস বা একটা ছোট্ট ক্লিপ দেখাতে পারবে না যে উনি কখনো একটা সাধারণ পিপিলিকার ওপরও কোনোদিন কষ্ট দিয়েছে বা জুলুম করেছে। যদি বলেন তাহলে এত বড় বড় লড়াই, এই লড়াইগুলো কি লড়াই মানতে হবে? ধরুন আমার ওপরে কেউ হামলা করতে আসছে, আমাকে তো যান বাঁচাবার জন্য ডিফেন্স করতে হবে। ধরুন পাকিস্তান ভারতের উপরে হামলা করছে, তা ভারতকে তো ডিফেন্সের জন্য নামতে হবে। তো এইরকম ধরনের যখন সন্ত্রাসরা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সঙ্গীদের উপরে জানলেওয়া হামলা করেছে, তখন তেনারা ডিফেন্স করেছে। এই ডিফেন্সটাকে করাটা এটা হচ্ছে একদিক দিয়ে বলতে পারি সর্বধর্মের মধ্যেও আছে এবং মনুষ্যত্ব এটা। আর এটা হজরত প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তেনার অনুসারীদেরকে শিখিয়েছে যে তোমরা ডিফেন্স করতে পারো, কারোর উপর জুলুম করো না। তো অ্যাকচুয়ালি এদের বিষয়ে কথা বলা মানে কি, এরা হাইলাইট হওয়ার জন্যে হজরত প্রফেট মোহাম্মদ সাল্লামকে এইসব কথাগুলো বলে যাতে একটা চর্চার আলোয় আসে। কেন এমনি তো ওদের পুরো মানুষ ভুলে গেছে, ওদেরকে মানুষ গুরুত্বই আর দেয় না। তবে এটা খুবই দুঃখজনক। আমার মনে হয় রাজ্য সরকার বা এইরকমভাবে একটা একটা করে যে বারবার দেশে বা রাজ্যে সব কথা উঠছে, একটা আইন হওয়া দরকার দেশ বা রাজ্যে কোনো ধর্ম বা ধর্মগুরুদের সামনে কোনো রকম এরকম অশিক্ষিতমূলক কথা বললে তার সঙ্গে সঙ্গে একটা আইনের দ্বারস্থ, তাকে আইনের অধীনস্থ আনা দরকার, না এতে দেশের ভৌগোলিক পরিস্থিতি নষ্ট হবে। এবং আমি মনে করি আগামী দিন এ যদি ক্ষমা না চায় তাহলে এর বিরুদ্ধে বৃহত্তম আন্দোলন দরকার। কিন্তু আন্দোলন হোক, এটা আবার ও চাইছে, ও চাইছে যে আমার বিরুদ্ধে আন্দোলন হোক, আমি একটা হাইলাইট আসি প্রচারের। এটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানেই মনে করি। এই ধরনের কথাবার্তা বলা মানে একটা এই যে বক্কাছেন একটা নিরেট মূর্খ বা আকাট মূর্খ, আকাট মূর্খের কথা ছাড়া আর কিছু নয়।
এই ওয়াকফ।
কুম্ভ মেলা কুম্ভ মেলা থেকে আওয়াজ উঠেছে যে হিন্দু রাষ্ট্র করতে হবে। এই যে আমাদের দেশের যে সেকুলার, বাবা সাহেব আম্বেদকরের যে সেকুলার শব্দটিকে বাদ দিতে হবে, বাদ দিয়ে হিন্দু রাষ্ট্র করতে হবে। কুম্ভ মেলায় প্রচুর মানুষ এসেছিল, সেই জায়গা থেকে আওয়াজ তুলে যে দুই ফেব্রুয়ারিতে তারা এই হিন্দু রাষ্ট্র করার শপথ নিয়ে ঘোষণা করবে। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, এটা তো শুধু কুম্ভ মেলা থেকে নয়, এটা তো দীর্ঘদিন বিজেপি আসার পরেই দেখছি। বিজেপির আগে এরম ছিল না, বিজেপি আসার পর থেকে দেখছি ব্যাপকভাবে একটা মানুষ প্রকাশ্য সংবিধান বিরোধী কাজ করছে। আর আপনি কি কুম্ভ মেলার কথা বলবেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সে সে নিজে বাবা সাহেব আম্বেদকর সম্বন্ধে একটা কুরুচিকর মন্তব্য করছে। তাহলে এখানে কি আমাদের বুঝতে বাকি আছে যে দেশটা আমাদের একটা ভুল হাতে চলে গেছে? অতএব এই জায়গায় জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যারা দেশের কল্যাণ চায়, দেশের সার্বভৌমত্ব ভালো থাকুক, তাদের উচিত এই সকল বিষয়গুলোর ব্যাপারে আইনত ব্যবস্থা নেওয়া। কিন্তু আইনকে যারা পরিচালনা করছে তারাই যদি চায় যে সংবিধান শেষ হয়ে যাক, তাহলে সেখানে বৃহত্তম আন্দোলন ছাড়া আর কি করা যেতে পারে? আমার মনে হয় আন্দোলনটা সর্বধর্মের মানুষ এক হয়ে আরও আন্দোলন করা দরকার।
তো বন্ধুগণ, এতক্ষণ ধরে যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখেছেন সেই ভিডিওর বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে সেটি কমেন্ট বক্সে কমেন্ট করুন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন। তো বন্ধুগণ, আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ।